আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস করব, যেখানে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে সাম্প্রতিক যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো দেখার চেষ্টা করব। আমরা একেবারে 2025 জানুয়ারি থেকে রিসেন্ট জুন পর্যন্ত আমরা কিন্তু যে সাম্প্রতিক এমসিকিউগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখার চেষ্টা করব। প্রথমেই সরি বলে নিচ্ছি কেন যে অ্যাকচুয়ালি আমরা সবাই কিন্তু এমসিকিউ আমরা যে কারেন্ট অ্যাফেয়ার্সের বইটা দেখেছি অনেক ছোট থাকে লেখাগুলো, যার কারণে কিন্তু লেখাটা একটু স্পষ্ট কম আছে, কিছুটা বোঝা যাচ্ছে না। সো আশা করছি আমার লেকচারটা শুনলে সবার আর প্রবলেম হবে না, এই জন্য মনোযোগ দিয়ে ক্লাসটা করার জন্য রিকোয়েস্ট করছি। আমার কথাগুলো শুনলে অ্যাকচুয়ালি যেটা বোঝা যাচ্ছে না সেটা আসলে আমার মনে হয় প্রবলেম হবে না। তো আসুন আমরা ফার্স্টে যেটা দেখব সেটা হচ্ছে জানুয়ারি 2025-এর বাংলাদেশ থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেগুলো দেখব। যেহেতু এটা টোটাল একটা লং প্রসেস, সো আজকে কিন্তু ভিডিওটা একটু বড় হবে। আর আমি চেষ্টা করব একটা ক্লাসের যদি কভার করতে না হয় তাহলে পরপর পার্ট 1 দিয়ে 2 দিয়ে পুরাটা কভার করার জন্য, কারণ রিসেন্ট যে জব এক্সাম পরীক্ষাগুলো রয়েছে, জবের যে পরীক্ষা, সেগুলোতে কিন্তু সাম্প্রতিক এই বিষয়টা থেকে অনেকগুলো কোশ্চেন কিন্তু কমন পাওয়া যায়। সো আমরা ক্লাসটা এখন শুরু করছি। ওকে, ফার্স্টে একটু খেয়াল করি, 9 ডিসেম্বর 2024 বিশ্বের কোন সাময়িকী তাদের প্রতিবেদনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে the revolutionary economist হিসাবে আখ্যায়িত করে? কোন সাময়িকী? নেচার, নাম্বার 1 অ্যান্সার হবে নাম্বার ক, না একের অ্যান্সার হবে ক, এটা হবে হচ্ছে নেচার। 28 ডিসেম্বর 2024 পর্যন্ত দেশে নদীবন্দর কয়টি? দেশে নদীবন্দর হচ্ছে 53টি, নাম্বার খ। দেশের 53তম নদীবন্দর কোনটি? দেশের 53তম নদীবন্দর হচ্ছে সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর, চট্টগ্রাম। ক, সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর, চট্টগ্রাম। জাতীয় ঐক্যমত্য গঠন কমিশনের চেয়ারম্যান দায়িত্ব পালন করবেন কে? জাতীয় ঐক্যমত্য গঠন কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব কে পালন করবেন? এটা অ্যান্সার হবে ক, ডক্টর মোহাম্মদ ইউনূস। 28 ডিসেম্বর 2024 পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? মানে 28 ডিসেম্বর পর্যন্ত টোটাল ভৌগোলিক পণ্য হচ্ছে 51টি, নাম্বার ঘ। বাংলাদেশের 51তম ভৌগোলিক নিদর্শন পণ্য কোনটি? এটা হচ্ছে দিনাজপুরের এটা কিন্তু নাম্বার খ হবে, দিনাজপুরের বেদানা লিচু। দুর্নীতি দমন কমিশন দুদক বর্তমান চেয়ারম্যান কে? দুদকের বর্তমান চেয়ারম্যান হচ্ছে ডক্টর আব্দুল মোমেন, নাম্বার ক। বাংলাদেশে তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা প্রতিষ্ঠান কোনটি? শীর্ষ ক্রেতা প্রতিষ্ঠান হচ্ছে H&M Sweden. 8-এর অ্যান্সার হবে ক। 28 ডিসেম্বর 2024 পর্যন্ত দেশের কতটি জেলা রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত হয়েছে? 49টি। 24 ডিসেম্বর 2024 দেশের 49তম জেলা হিসাবে রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত হয়েছে কোনটি? এটার অ্যান্সার হবে নড়াইল, খ। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন হয় কবে? এটা হচ্ছে 8 ডিসেম্বর 2024। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ বিরোধী অভ্যুত্থানের সুতি কারাগার শহর কোনটি? নাম্বার ঘ, দারা। 2024 সালে কোন দেশে নাচের মধ্যে কাঁপুনি নামের নতুন ভাইরাস সংক্রমণ শুরু হয়? হচ্ছে উগান্ডাতে। বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশুকে? আদাভি। জর্জিয়ার বর্তমান প্রেসিডেন্ট পেশায় কোন ক্রীড়াবিদ ছিলেন? ফুটবলার। 23 ডিসেম্বর 2024 আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির স্বীকৃতি পায় কোন পাখি? নাম্বার ক, বাল্ড ঈগল। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রী কে? ফ্রাঁসোয়া বাইরু। বর্তমানে শিল্পোন্নত দেশ LDC কতটি? 46টি। সর্বশেষ কোন দেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণ ঘটে? সাও টোমে অ্যান্ড প্রিন্সিপে। এটি কিন্তু সেন্ট্রাল আফ্রিকার একটা কান্ট্রি। UNCTAD এর বর্তমান পূর্ণরূপ কি? UN Trade and Development, number ক।
যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন নবম পরিচালক কে? নাম্বার গ, ক্যাশ প্যাটেস। 19 ডিসেম্বর 2024 D8 এর চেয়ার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? আবদেল ফাত্তাহ আল সিসি, মিশর। 1 ডিসেম্বর 2024 আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলর ICC chairman হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? জয় শাহ। ইউরোপীয় কাউন্সিলের বর্তমান প্রেসিডেন্ট কে? বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে অ্যান্টোনিও কস্তা। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধানের নাম কি? পররাষ্ট্র বিষয়ক প্রধানের নাম হচ্ছে কাজা কাল্লাস। 1 জানুয়ারি 2026 D8 এর পরবর্তী মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? সোহেল মাহমুদ, পাকিস্তান। 11তম D8 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 19 ডিসেম্বর 2024। 11তম D8 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটি অনুষ্ঠিত হয় হচ্ছে কায়রো, মিশর। সংস্থার সদস্য আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিলের IFAD এর বর্তমান সদস্য দেশ কতটি? বর্তমান সদস্য দেশ হচ্ছে 180। 27 নভেম্বর 2024 কোন দেশ IFAD 180তম সদস্যপদ লাভ করে? লিথুয়ানিয়া। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার বর্তমান সদস্য কত? 180টি। 15 নভেম্বর 2024 কোন দেশ IAEA এর 180তম সদস্যপদ লাভ করে? সোমালিয়া। D8 এর বর্তমান সদস্য কত? D8 এর বর্তমান সদস্য হচ্ছে 9টি। 19 ডিসেম্বর 2024 কোন দেশ D8 এর নবম সদস্যপদ লাভ করে? নবম সদস্যপদ লাভ করে হচ্ছে আজারবাইজান। বর্ষসেরা 2024 সালের টাইম বর্ষসেরা ব্যক্তিত্ব হন কে? ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্র। 2024 সালে ফিফা বর্ষসেরা খেলোয়াড় হন কে? বর্ষসেরা খেলোয়াড় হচ্ছেন, এটার আনসার হবে ঘ, ভিনিসিয়াস জুনিয়র। জাতিসংঘ ঘোষিত 2025 সাল কোন বর্ষ?
এখানে আন্তর্জাতিক সমবায় বর্ষ, আন্তর্জাতিক কোয়ান্টাম বিজ্ঞান ও প্রযুক্তি বর্ষ, আন্তর্জাতিক শান্তি ও আস্থা বছর, এগুলো সবগুলাই হবে। 2025 সালের ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল কোনটি? এটি হচ্ছে রিও ডি জেনেরোতে, ব্রাজিল। 2024 সালের অক্সফোর্ডের বর্ষসেরা শব্দ কোনটি? বর্ষসেরা শব্দ হচ্ছে ব্রেইন রট। যুক্তরাজ্যের সাপ্তাহিক সাময়িকী the economist এর 2024 সালের বর্ষসেরা দেশ কোনটি? বর্ষসেরা দেশ হচ্ছে বাংলাদেশ। রিপোর্ট সমীক্ষা 2024 সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকে শীর্ষ দেশ কোনটি? শীর্ষ দেশ হচ্ছে সুইডেন। 2024 সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? সর্বনিম্ন দেশ হচ্ছে সোমালিয়া। 2024 সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হচ্ছে 116তম। 2024 সালের 11তম এসিসি অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? এটা হচ্ছে বাংলাদেশ। 2034 সালে 25তম বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হবে? সৌদি আরব। একাদশ বাংলাদেশ প্রিমিয়ার লিগের মাস্কট কি? এটি হচ্ছে ডানা 36। বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে কনিষ্ঠতম চ্যাম্পিয়নকে? কনিষ্ঠতম চ্যাম্পিয়ন হচ্ছে, এটি হচ্ছে নাম্বার খ, গুকেশ ডোমরাজু। বাংলাদেশের নারীদের প্রথম শ্রেণীর ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান কে? নিগার সুলতানা, নাম্বার গ। আমরা এখন পরীক্ষার প্রশ্নে আসা কিছু ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন আনসার দেখব। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা, এটা 44তম বিসিএসে এসেছে। বর্তমানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা হচ্ছে 50টি। সরকারি তালিকা 2015 অনুযায়ী বাংলাদেশে বসবাসকারী মোট ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? এটা হচ্ছে 48টি, কিন্তু বর্তমানে হচ্ছে 50টি, মনে রাখতে হবে। বাংলাদেশে কোন উপজাতির সংখ্যা বেশি? বাংলাদেশে হচ্ছে চাকমা উপজাতির সংখ্যা কিন্তু বেশি, নাম্বার ঘ। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজাতি গোষ্ঠী কোনটি? দ্বিতীয় বৃহত্তম উপজাতি গোষ্ঠী হচ্ছে মারমা, গ। বাংলাদেশের বরগুনা ও পটুয়াখালী জেলায় যে ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস করে, নাম্বার ঘ, রাখাইন। রংপুরে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস করে, রংপুরে হচ্ছে রাজবংশী। কোন উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীয় ধর্ম ইসলাম? এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, পাউন। কোন জনগোষ্ঠীর প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক?
চাকমাদের। বাংলাদেশে বাস নেয় এমন উপজাতির নাম? বাংলাদেশে বাস নেয় এমন উপজাতির নাম হচ্ছে মাউরি। কোন জনগোষ্ঠী বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী নয়? আইনু, হাজং, ম্রো, তঞ্চঙ্গা। এটা হবে ক। বাংলাদেশের উপজাতি কোনটি? বাংলাদেশের উপজাতি হচ্ছে রাখাইন, নাম্বার খ। বাংলাদেশে বসবাস করে না কোন উপজাতি? বাংলাদেশে বসবাস করে না হচ্ছে নাগা উপজাতি। বাংলাদেশের কোন নৃগোষ্ঠীয় ভাষার নাম আচিক খুশিক? এটা হবে হচ্ছে নাম্বার ঘ, গারো। বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীয় ভাষা হচ্ছে মান্দি? এটা হবে হচ্ছে গারো। এখন আমরা ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি 2025 বাংলাদেশ থেকে আসা কিছু সাম্প্রতিক MCQ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখব। 2025 সালের বর্ষপণ্য কোনটি? এটি হচ্ছে আসবাবপত্র, নাম্বার ঘ। এটি হচ্ছে নাম্বার ঘ। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? 15 ডিসেম্বর 2024। কাজী নজরুল ইসলামকে কোন তারিখে জাতীয় কবি হিসেবে মর্যাদা দেওয়া হয়? 4 মে 1972। বিশ্বের কতটি দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে? 30টি দেশের সাথে। সর্বশেষ কোন দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে? সর্বশেষ হয়েছে পূর্ব তিমুরের সাথে। জুলাই গণ অভ্যুত্থানের অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? এটি হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে হবে। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? এটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। 15 জানুয়ারি 2025 জুলাই অভ্যুত্থানের 2024-এর জুলাই যে গণ অভ্যুত্থান 2024 এর কতজন শহীদের নামের গেজেট প্রকাশ করা হয়েছে? 834 জন। পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট? এটি হচ্ছে 1320 মেগাওয়াট। নিচের কোনটি আল্ট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ব্যবহার করে নির্মিত বিদ্যুৎ কেন্দ্র? পটুয়াখালী, মাতারবাড়ি এবং পায়রা। এটা কিন্তু আনসার সবগুলো হবে। বাংলাদেশ টেলিভিশন বিটিভি সংবাদ ভিত্তিক চ্যানেলের নাম কি? BTV news, number ক। চট্টগ্রাম নগরীর প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান নাম কি? বর্তমান নাম হচ্ছে শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়ক। 17 জানুয়ারি 2025 কোথায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন আঞ্চলিক কেন্দ্রের উদ্বোধন করা হয়? এটি হচ্ছে হবিগঞ্জে, নাম্বার ঘ। দেশের প্রথম এআই নিয়ে ডিগ্রি চালুকারী বিশ্ববিদ্যালয় হল গ্রিন ইউনিভার্সিটি। সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ 2025 জারি করা হয় কবে?
21 জানুয়ারি 2025 সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগে সুপারিশের জন্য গঠিত কাউন্সিলরের নাম কি হবে? Supreme Judicial Appointment Council. Supreme Judicial Appointment কাউন্সিলের সদস্য কতজন হবে? 7 জন। আন্তর্জাতিক বিষয়গুলো দেখব এখন। গাজা উপত্যকায় ইসরায়েল এবং ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয় কবে? যুদ্ধবিরতি কার্যকর হয় হচ্ছে 19 জানুয়ারি 2025। লেবাননের বর্তমান প্রেসিডেন্ট কে? লেবাননের বর্তমান প্রেসিডেন্ট হচ্ছেন জোসেফ আউন। লেবাননের নতুন প্রধানমন্ত্রী কে? লেবাননের নতুন প্রধানমন্ত্রী হচ্ছে নওয়াফ সালাম। HMPV virus প্রথম শনাক্ত হয় কবে? 2001 সালে, নেদারল্যান্ডস। 17 জানুয়ারি 2025 রাশিয়া এবং ইরান কত বছর মেয়াদী কৌশলগত প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করে? 20 বছর মেয়াদী। কৃত্রিম বন মিওয়াকি ফরেস্ট তৈরির ধারণা প্রবক্তা কে? আকিয়া মিয়াওয়াকি। ইরানের প্রথম গোয়েন্দা জাহাজের নাম কি? ইরানের প্রথম গোয়েন্দা জাহাজের নাম হচ্ছে জাগুস। 1 জানুয়ারি 2025 কোন জেনারেশনের সময়কাল শুরু হয়? জেনারেশন বিটা, নাম্বার গ। জেনারেশন বিটার সময়কাল কত? জেনারেশন বিটার সময়কাল হচ্ছে 2025 থেকে 2039। CR 450 ট্রেনের উদ্ভাবক কোন দেশ? চীন। 21 জানুয়ারি 2025 ইসরায়েল পশ্চিম তীরে কী নামে সামরিক অভিযান শুরু করে? অপারেশন আয়রন ওয়াল, নাম্বার ক। 20 জানুয়ারি 2025 ডোনাল্ড ট্রাম্প কততম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? 47তম। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? যুক্তরাষ্ট্রের 46 এবং 47তম প্রেসিডেন্ট। এটা কিন্তু অ্যান্সার হবে হচ্ছে নাম্বার গ, 45 এবং 47তম প্রেসিডেন্ট। ঠিক আছে। 20 জানুয়ারি 2025 ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো কোন সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেয়? বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে। 20 জানুয়ারি 2025 ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো কোন চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নেয়? প্যারিস জলবায়ু চুক্তি। 7 জানুয়ারি 2025 যুক্তরাষ্ট্রের কোন রাজ্য দাবানল ছড়িয়ে পড়ে? ক্যালিফোর্নিয়ায়। 20 জানুয়ারি 2025 প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাহী আদেশের মাধ্যমে মেক্সিকো উপসাগরের নাম কি রাখেন? মেক্সিকো উপসাগরের নাম রাখেন হচ্ছে গালফ অফ আমেরিকা। যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার প্রথম নারী প্রশাসক কে? প্রথম নারী প্রশাসক হচ্ছে জ্যানেট পেট্রো। 1 জানুয়ারি 2025 আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষের ISA মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে?
লেটসিয়া। নাম্বার গ। 1 জানুয়ারি 2025, 1 জানুয়ারি 2025 কোন দেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসাবে দায়িত্ব গ্রহণ করেন? ডেনমার্ক, গ্রিস, পাকিস্তান, পানামা এবং সোমালিয়া। সবগুলাই কিন্তু অ্যান্সার হবে নাম্বার ঘ। আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন আইআইইউ এর সদস্য দেশ কতটি? বর্তমান সদস্য দেশ হচ্ছে 194টি। আইআইইউ এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? সর্বশেষ সদস্য দেশ হচ্ছে পালাউ। ব্রিক্সের বর্তমান সদস্য দেশ কত? ব্রিক্সের বর্তমান সদস্য দেশ হচ্ছে 10টি। 6 জানুয়ারি 2025 ব্রিক্সের দশম দেশ হয় কোন দেশ? দশম দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি এর বর্তমান সদস্য সংখ্যা কত? বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 125টি। 1 জানুয়ারি 2025 আইসিএস এর 125তম সদস্য দেশ কোনটি? 125তম ইউক্রেন। মুক্তিযুদ্ধ নিয়ে স্মৃতিচারণমূলক বই A Time of Dream and a Time of Despair এর লেখককে? লেখক হচ্ছে মঞ্জুরুল হক। ভারতের বংশোদ্ভূত মার্কিন লেখিকা কিরণ দেশাইয়ের রচিত গ্রন্থ কোনটি? উপরের সবগুলো। আনসার হবে নাম্বার ঘ। 82তম গোল্ডেন অফ অ্যাওয়ার্ড আসরে সেরা চলচ্চিত্র কোনটি? সেরা চলচ্চিত্র হচ্ছে নাম্বার ক, the ব্রুটালিস্ট। নবম ICC champion trophy 48 ICC champion trophy কবে অনুষ্ঠিত হয়? এটি হচ্ছে অনুষ্ঠিত হয় 19 মার্চ, 19 ফেব্রুয়ারি থেকে 9 মার্চ 2025। আয়োজক দেশ কোনটি? আয়োজক দেশ হচ্ছে ক এবং খ, that means Pakistan এবং সংযুক্ত আরব আমিরাত। অ্যান্সার হবে ঘ। কোন দেশ অংশগ্রহণ করবে? এখানে অংশগ্রহণ করবে হচ্ছে কতটি দেশ? 8টি দেশ অংশগ্রহণ করবে। এখন আমরা মার্চ 2025-এরটা দেখব। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? যমুনা রেল সেতু। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? 4.8 কিলোমিটার। জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয় কবে? 12 ফেব্রুয়ারি 2025। জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতিকে? প্রধান উপদেষ্টা। প্রতি বছর 16 জুলাই শহীদ আবু সাঈদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। 23 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? 49টি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? বাংলাদেশ development party. জাতীয় শহীদ সেনা দিবস কবে? 25 ফেব্রুয়ারি। বাংলাদেশ পেটেন্ট আইন 2023 কার্যকর করা হয় কবে? 27 ফেব্রুয়ারি 2025। জিডিপি চূড়ান্ত হিসাব 2023-24 এর মাথাপিছু জিডিপি কত?
2625 মার্কিন ডলার। মাথাপিছু আয় কত? 2738 মার্কিন ডলার। জিডিপির প্রবৃদ্ধির হার কত? 4.22%। কৃষিখাতে প্রবৃদ্ধির হার কত? কৃষিখাতে প্রবৃদ্ধির হার হচ্ছে 3.30। শিল্পখাতে প্রবৃদ্ধির হার হচ্ছে 3.51%। সেবা খাতে প্রবৃদ্ধির হার 5.09%। কৃষিখাতে অবদানের হার কত? 11.191919, সরি, 11.19%। শিল্পখাতে অবদানের হার কত? 37.37%। সেবা খাতে অবদানের হার কত? 51.44%। আন্তর্জাতিক বিষয়গুলো এখন আমরা দেখব। 27 জানুয়ারি 2026 কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে? যুক্তরাষ্ট্র। প্রকৃতিকে আইনিভাবে ব্যক্তি হিসাবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ কোনটি? নিউজিল্যান্ড। 2025 সালে নিউজিল্যান্ড কোন পর্বতকে মানুষ হিসাবে স্বীকৃতি দেয়? নাম্বার গ, মাউন্ট ট্যারানকি। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্টকে? আহমেদ আল শাবাব। কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতাকে? Liang when feng. বর্তমান বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কোন প্রযুক্তি প্রতিষ্ঠান পানির নিচে প্রজেক্ট ওয়াটারওয়ার্থ নামে বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্প নির্মাণ করবে? মেটা। ভারতের দিল্লির চতুর্থ নারী মুখ্যমন্ত্রীকে? রেখা গুপ্ত। USAID এর দেশের বৈদেশিক সাহায্য সংস্থা যুক্তরাষ্ট্র সংস্থা। 29 জানুয়ারি 2025 কোন দেশ Economic Community of West African States থেকে সদস্যপদ প্রত্যাহার করবে? সবগুলো, উপরের সবগুলো। ECOWAS এর বর্তমান সদস্য দেশ কতটি? 12টি। 15 ফেব্রুয়ারি 2025 আফ্রিকান ইউনিয়ন AU এর চেয়ারপারসন হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কে? জোয়াও ও লাবেস্কো। 21 ফেব্রুয়ারি 2025 প্রথম ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি হিসাবে যুক্তরাষ্ট্রের FBI এর পরিচালক হিসাবে দায়িত্ব নেন কে? কাশ প্যাটেল। দুর্নীতি ধারণা সূচক 2024 শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? দক্ষিণ সুদান। কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? ডেনমার্ক। নিম্নক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান কত? 14তম। ঊর্ধ্বক্রম অনুসারে বাংলাদেশের অবস্থান হচ্ছে 151তম। বিশ্ব ভাষাচিত্র 2025 বর্তমানে বিশ্বে প্রচলিত ভাষার সংখ্যা কতটি? 7159টি। বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা কোনটি? ইংরেজি। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান কত? সপ্তম। মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? মান্দারিন। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান কত?
পঞ্চম। আমি বাংলায় গান গাই এর গীতিকার কে? প্রতুল মুখোপাধ্যায়। 2025 সালের 67তম গ্রামি অ্যাওয়ার্ডে বিজয়ী হন কোন সাবেক মার্কিন প্রেসিডেন্ট? Jimmy Carter. Mro ভাষার প্রথম চলচ্চিত্রের নাম কি? কোবাংলা। জীবনকালের এপার ওপার নামক আত্মজীবনীর লেখককে? জোবেরা রহমান লিনু। 2025 সালের একুশে পদক লাভ করেন কোন ব্যক্তি বা দল? 18। কতজন ব্যক্তি বা দল? 18 জন। 2024 সালের বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন কতজন ব্যক্তি? 7 জন। বাংলা একাডেমির 2025 সালের কবি জসীম উদ্দিন সাহিত্য পুরস্কার লাভ করেন কে? কবি আল মুজাহিদি। বাংলা একাডেমির 2024 সালের সৈয়দ অলিউল্লাহ সাহিত্য পুরস্কার লাভ করেন কে? ক এবং খ, অধ্যাপক হান্স হার্ডির এবং কথাশিল্পী বর্ণালী সাহা। ক্রীড়াঙ্গন। 2024 সালের আইসিসি বর্ষসেরা ক্রিকেটার হচ্ছে নাম্বার ঘ, ভারত, বুমরাহ। 2025 সালের 11তম বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ক্রিকেটের চ্যাম্পিয়ন হয় কোন দল? ফরচুন বরিশাল। এরই মাধ্যমে আমরা মার্চ শেষ করছি 2025। এটা হচ্ছে পার্ট ওয়ানে থাকবে এবং পার্ট টুতে এই যে এপ্রিল, মে, জুন এই তিনটা নিয়ে ডিসকাস করব, কারণ ভিডিও অনেক বেশি লং হয়ে যাচ্ছে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।